না, এখনো খুব, এখনো এখনো লুৎফান্নেসা, লুৎফান্নেসা হয়ে, লুৎফান্নেসার একটা নাম বার করেছি আমি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বোধহয় নতুন কাজ সেই।
ও আসলে যেহেতু থিয়েটারে নতুন, এবার প্রত্যেকটা সিনের আগে আচ্ছা এটা কি, ওটা কি, আচ্ছা এটা কোন রুম, এখান দিয়ে কোথায় যায়, আচ্ছা এই লোকটা ওখানে উপরে বসে আছে, হ্যাঁ বসে আছে কেন, ভীষণ জ্বালাতন করছিল।
মানে বাচ্চাদের মধ্যে কিউরিওসিটি তো।
তাই ওর নাম লুৎফান্নেসা থেকে চেঞ্জ করে উৎপাত নেশা করে দিয়েছি। উৎপাত নেশা, ভীষণ উৎপাত। একটু হঠাৎ চিত্রায়ন এসে সত্যি কথা মোডে চলে গেছে, আবার সেই ল্যাবের ড্যাং ঘ্যাটাং মোডে চলে গেছে। হ্যাঁ, নাচ করতে গিয়ে ভুলে যাচ্ছে, কুনি দিয়ে মেরে দিচ্ছে, চোখে আঙুল ঢুকিয়ে দিচ্ছে, আমার এসব করছিল। তো ওই জন্য একটু মাঝখানে ওকে বলছিলাম যে কি রে কি হলো, ফোকাস কর ফোকাস কর। আদারওয়াইজ ও মানে ওটা শিখে গেছে, এখন কাজ করতে করতে শিখে গেছে যে কাজের সময় কি করে ফোকাস করতে হয় কি না করতে হয়। কিন্তু আজকে হঠাৎ করে নতুন পরিবেশ তো এসে যেমন হয় নতুন বাচ্চাদের দেখে নতুন লোকজনের যেমন কথা বলবে না, বাবু নামটা বলো, ওরকম হয়ে যায় বেসিক্যালি। খুবই স্টুডিওতে ঢুকেই খুব মানে আস্তে আস্তেই খুব নস্টালজিক লাগছিল, কারণ টানা 2 বছর এইখানেই মানে ঘর সংসার ছিল আমাদের, সবকিছু ছিল। এবং যখন স্টুডিওতে ঢুকলাম সবার আগে আমাদেরকে গ্রিট করতে একদম দৌড়ে দৌড়ে এলো মিঠু।
মিঠু।
হ্যাঁ, মিঠু এসে গাড়িতে উঠে পড়লো রীতিমতো, এতই এক্সাইটেড আমাদেরকে দেখে। এবং খুবই অদ্ভুত লাগছিল যে আজকে এত বছর যেই ফ্লোরটাতে আমরা কাজ করেছি সেখানে এখন শাটার টানা রয়েছে।
হ্যাঁ,
আমাদের তো অভ্যাস ওখানে এসে ফ্লোরটার দরজার কাছে দেখা যায় কারা কারা দাঁড়িয়ে আছে, ডিউটি দাঁড়িয়ে প্ল্যান হচ্ছে যে সারাদিনে কি কি হয়।
কি চলছে, কখন লাগবে আমাদের।
হ্যাঁ, তো এইসব হতো, তো খুবই নস্টালজিক। অবশ্য বলাই বাহুল্য যে বৃন্দাবন বিলাস শুরু হয়েছিল, অলরেডি চলছে, এবং যেহেতু একই প্রোডাকশন আমাদের বাংলা টকিজের আন্ডারে, তো পুরো ইউনিটটাই আমাদের চেনা, এখানকার টেকনিশিয়ানরা আমাদের খুব চেনা, ডিরেক্টরও চেনা, আর্টিস্টরাও চেনা।
হ্যাঁ,
খুবই ভালো লাগছে, মানে অদ্ভুত একটা কি বলবো ট্রাভেল টু the past হয়ে গেছে বেসিক্যালি।
বকা খেলো আবার আজ।
এবং ভালো
সুস্মিতাকে বকা দিয়েছো আজ অনেকদিন পর শুটিং এ এসে।
এটা বলে চিত্রায়নের ভাগ্য, কিছু করার নেই, এখানে আসলেই বোকা খায়।
তারপরে তো কনুই ফনুই দিয়ে মেরে একদম একাকার।
বকাও খেলো আজকে।
হ্যাঁ, সেটা তো কেউ দেখছে না, সেটা তো আর কেউ দেখছে না যে নাচ করতে করতে কতবার কুমির বাড়ি খেয়েছি এরকম করে স্টেপ করতে গিয়ে, সেটা তো আর দেখছে না কেউ।
হয়ে থাকে আর কি।
আগের মতন সামলাতে হচ্ছে সুস্মিতাকে?
না, সুস্মিতা এখন যথেষ্ট স্বনির্ভর একদম, সেলফ সাফিসিয়েন্ট যাকে বলে, তো টাচউড খুবই ভালো।
আচ্ছা, সাহেব কখনো
একটু কিছু বলুক। হ্যাঁ, সবই আমরা
হ্যাঁ, সুস্মিতা একটু বলো এই মুহূর্তটা
না না,
চুপ হয়ে গেছে, আরো শান্ত হয়ে গেছে।
নিয়ে। সুস্মিতা কি এখানে পা দেওয়ার পর স্টুডিওতে আবার কথা মোডে চলে গেছে?
হ্যাঁ,
মনে হচ্ছে ভালো, ভালোই লাগছে।
আজকে মুহূর্তটা একটু বলো।
লুকটা সবকিছু মিলে একটু শুনি সুস্মিতার।
হ্যাঁ,
লুকটা একদম অন্যরকম, মানে এরকম লুক আমি মানে সুস্মিতাও আগে কখনো করেনি, কথার থেকে তো অনেক আলাদা। তো বেশ ভালো লাগছে আমার শুট করেও বেশ মজা লাগছে। অনেকদিন পর চেনা স্টুডিওতে এসে শুট করা, চেনা মানুষজনদের সঙ্গে, তো বেশ ভালো লাগছে।
তো এখনো কিন্তু সে হোঁচটটা মাঝে মধ্যে খায়, তারপরে মাথা ফুলে গেল একদিন দেখলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, ও সব ঠিক আছে, ও তো জীবনের ছোট বড় ওঠা পড়া যেন গায়ে না লাগে।
কিন্তু আজকে নাচ করতে গিয়ে দেখছিলাম যখন সুস্মিতাকে তোলার সিন থাকছিল, তুমি বেশ কসরত করছিলে কেন? মানে কিছু বলছিল বিড়বিড় করে, আমরা দেখছিলাম।
না, ও আজকে একটু হঠাৎ চিত্রায়ন এসে সত্যি কথা মোডে চলে গেছে, আবার সেই ল্যাবের ড্যাং ঘ্যাটাং মোডে চলে গেছে।
ব্যাপারটা
হ্যাঁ, নাচ করতে গিয়ে ভুলে যাচ্ছে, কুনি দিয়ে মেরে দিচ্ছে, চোখে আঙুল ঢুকিয়ে দিচ্ছে, আমার এসব করছিল। তো ওই জন্য একটু মাঝখানে ওকে বলছিলাম যে কি রে কি হলো, ফোকাস কর ফোকাস কর। আদারওয়াইজ ও মানে ওটা শিখে গেছে, এখন কাজ করতে করতে শিখে গেছে যে কাজের সময় কি করে ফোকাস করতে হয় কি না করতে হয়। কিন্তু আজকে হঠাৎ করে নতুন পরিবেশ তো এসে যেমন হয় নতুন বাচ্চাদের দেখে নতুন লোকজনের যেমন কথা বলবে না, বাবু নামটা বলো, ওরকম হয়ে যায় বেসিক্যালি।
আমার কি মনে হচ্ছে জানো তো, আমার মনে হচ্ছে যে ও সুস্মিতা জানে যে সাহেবদা আছে, সবটা ম্যানেজ করে নেবে, পড়ে গেলেও ঠিক ম্যানেজ করে নেবে।
জানি।
না না, সেটা কথা নয়, কথা হচ্ছে যে মানে কাজটাও তো ভালো করে করতে হবে।
হ্যাঁ,
ওর নাচটা তো আমি করে দিতে পারবো না, ঠুমকাটা তো আমি করে দিতাম।
নিজেরটাও করছে আমারটাও করছে।
তোমাদের সবচেয়ে বেশি ফেভারিট স্টেপ কোনটা ছিল? এতগুলো ডান্স পারফরমেন্সের হলো।
আমরা প্রচুর রিল করেছি।
এইটা না, this is the thing, বা this is such a task যে এসে হঠাৎ করে তিনখানা গান
এটা খুব কঠিন প্রশ্ন।
ইনস্ট্যান্ট, হ্যাঁ।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট শিখে ইনস্ট্যান্ট করো আর কি, মানে কোনো রিহার্সাল না, কোনো কিছু না, মানে শেখাচ্ছে না, মানে গরম গরম বেগুনির মতো একেবারে,
হ্যাঁ, গানটাই সকালবেলা শুনলাম যে এই গানে নাচ করছি আমরা।
তারপরে গরম গরম বেগুনি ভাজার মতো ভাজা দিয়ে দিচ্ছে, ভাজা তুলে দিয়ে দিচ্ছে, ভাজা।
এবং বোধহয় কোথাও একটা ইমপ্রম্পটু কোরিওগ্রাফিও দেখলাম, মানে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ বলো। দেখো, কোরিওগ্রাফার, আমাদের কোরিওগ্রাফার ছিল রূপা, খুবই ভালো, আমাদের কথাতেও প্রচুর গানেও কোরিওগ্রাফি করিয়েছে।
হ্যাঁ রূপা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না আমি মাঝে মাঝে অজয় দেবগানের মতো হয়ে যাই, মানে কোরিওগ্রাফার দেখাচ্ছে, কোরিওগ্রাফার কোরিওগ্রাফার মতো দেখাচ্ছে, আমি আমার মতো করছি। হ্যাঁ, কারণ এখানে যদি পুরো কোরিওগ্রাফি মুখস্থ করে সে ভীষণ, হ্যাঁ আমাদের এটাই হচ্ছে কথা আর কি।
হ্যাঁ, আর সময়টা কম তো, খুব তাড়াহুড়ো।
একটু কমপ্লিমেন্ট করো একে অপরকে আজকে
তবে
আবার
অমিলন বসাক।
অন্য লোকে যেহেতু।
সে সত্যি দেখো কি সুন্দর।
ভাবো,
একে অপরকে।
বেসিক্যালি যেটা হয়েছে আমি তোমায় বলছি, কাউকে বলো না, এখানে যাদের যাদের কস্টিউম বানিয়েছিল, তারপরে যা ছিটের পিস বেঁচে গেছে সেগুলো দিয়ে একটু জ্যাকেট বানিয়ে দিয়েছে আমাকে।
এটা শুনলে আমার বন্ধু রাজর্ষি যে অ্যাকচুয়ালি ডিজাইন করেছে কস্টিউমটা, ভীষণ মারবে আমাকে ধরে।
খুব খুব মারবে।
তবে এত
আচ্ছা, তুমি বলো তো একটা বিষয়, সুস্মিতা যে কটা হার পরেছে?
বাবা,
না দেখে।
না দেখে।
ওকে যাতে কোনদিন জীবনে হারতে না হয় এইটুকু বলতে পারি, হার যখন যে কটাই পড়ুক না কেন।
আর কটা চুড়ি পরেছে?
এটা আমি নিজেও জানি না।
একটু আন্দাজ করো।
হ্যাঁ,
এক হাতে পড়েছে এইটুকু আমি জানি।
ওই হাতেরটাই কোনো কিছু কারো শুনে পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
না তবে এতদিন আমরা শুনে এসেছি সুস্মিতা আঘাত পেত, এই পড়ে গিয়ে আজকে আজকে এসে শুনলাম সাহেবদা আঘাত করে সুস্মিতা।
না না, আগে বহুবার আঘাত দিয়েছি আমি।
হ্যাঁ,
কথা বাবা, প্রথম দিন হাতে ওই
প্রথম দিন, প্রথম দিন
ও লোকে, হ্যাঁ
খুরপি থাকে না যেটা মাটি, ওইটা দিয়ে টাং করে হাতের মধ্যে মেরে দিয়েছিলাম। প্রথম প্রোমো শুট আমাদের।
আজ এই রে, এই আমার শুরু হলো যাত্রা মার দিয়ে, হিরোইন হাতে মার খাচ্ছি, খেয়েছে কাজ। তারপর তো নাক কাটवा दिया মেরা।
তারপর একবার নাকে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক,
আচ্ছা, নতুন কোনো নাম দেবে কি ল্যাবারটাং ঘাটাং বাদে?
না না না, এখনো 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 লুৎফান নেসা,
হ্যাঁ এক্স্যাক্টলি, বোধহয় নতুন
হ্যাঁ,
লুৎফান নেসা হ্যাঁ, লুৎফান নেসার একটা নাম বার করেছি আমি।
কাজ সেই।
ও আসলে যেহেতু থিয়েটারে নতুন, এবার প্রত্যেকটা সিনের আগে আচ্ছা এটা কি, ওটা কি, আচ্ছা এটা কোন দিন, এখান দিয়ে কোথায় যায়, আচ্ছা এই লোকটা ওখানে উপরে বসে আছে, হ্যাঁ বসে আছে কেন, ভীষণ জ্বালাতন করছিল।
মানে বাচ্চাদের মধ্যে কিউরিওসিটি
তাই ওর নাম লুৎফান নেসা থেকে চেঞ্জ করে উৎপাত নেশা করে দিয়েছি। উৎপাত নেশা, ভীষণ উৎপাত করছে।
আমি প্রথমবার স্টেজে গেছিলাম রিহার্সাল করতে, মানে হ্যাঁ, আর আমরা প্রথমে একটা ঘরের মধ্যে রিহার্সাল করছিলাম, ডায়লগ মুখস্থ, অভিনয় সব নিয়ে।
অভিজ্ঞতা, হ্যাঁ সুস্মিতা সাহেব হাত ধরে থিয়েটার, কি অভিজ্ঞতা একটু শুনি।
এবার স্টেজ রিহার্সাল প্রথম দিন গেছি, আমি তো প্রথমবার স্টেজে গেলাম, সেখানে কোথায় কি, কোথায় কোন উইংস, ওপরে দেখছি একজন বসে আছেন চেয়ার নিয়ে, ওদিক থেকে লাইট, ছোট্ট একটা ঘর ওপরে আছে, এখানে কি বসে কি করতে থেকে উঠে আবার গিয়ে ওদিক দিয়ে দেখে এলাম যে আচ্ছা সিঁড়ি আছে এখান থেকে, এরকম সিঁড়ি দিয়ে ওঠে। আবার প্রচুর জায়গায় কোথা থেকে কোথায় মাইক থাকে, কোথায় কি থাকে, পর্দা কোথায় টানে, এসব আমি বলেই যাচ্ছিলাম, জিজ্ঞেস করেই যাচ্ছি। তো ভীষণ ভীষণ এক্সাইটেড আমি থিয়েটারে প্রথমবার করছি, নার্ভাসও। তো চেষ্টা করছি আমাদের সাথে অনেক
অভিজ্ঞ অভিনেতা।
অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, সেজুতি দি আছে, বিপ্লব দা আছে, অর্পিতা দি আছে, সবাই, আর অবন্তী দি আমাদের ডিরেক্টর। তো
বাট এটা সাচ ইন্টারেস্টিং থিং যে দেখো কিরকম ভাগ্যের ফের যে ঘুরে নিতেশদার কাছেই এই প্লের নাটকের ব্যাপারটা এলো, এবং আসা মাত্র নিতেশদা জানে যে আমি নাটক করি, তো নিতেশদার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলেন, হ্যাঁ যে শোন এরকম আমাদের বলছে একটা নাটকের জন্য, তুই কি করবি?
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ
আরে তুমি কি করছো? বলছে, তুই কি করছিস, তুই করলে তাহলে আমি করবো। তাহলে হ্যাঁ আমি তো করতে রাজি আছি। তবে তাহলে সুস্মিতাকেও বল। আচ্ছা হ্যাঁ সুস্মিতাকেও বলছি, সুস্মিতাকেও বললাম, and all fell in place.
হ্যাঁ
আবার সেই বাংলা টকিজ, আবার নিতেশ দা, নন্দিনী দি, আবার আমি, সুস্মিতা।
হ্যাঁ,
তো we are hoping যে আবার একটা ভালো আমরা প্রোডাকশন সাধারণত বাংলা ছবির প্রডিউসার্সরা এসে বাংলা নাটক প্রডিউস করছে, এটা দেখা ভীষণই রেয়ার একটা ঘটনা আর কি।
হুম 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 হুম।
তো আশা করছি যারা খুব ভালো প্রোডাকশন আমরা নামাতে পারবো। এখন এর আগেও যে কটা নাটক অবন্তী করেছে সেটা সবকটাই খুবই ভালো, খুবই চর্চিত, বিশেষ করে বিনোদিনীর কথা তো বলতেই হয়, হ্যাঁ খুবই চর্চিত। তো সেই জন্য আশা করছি যে কোথাও একটা হয়তো মানে ওই লেভেলটা মেনটেন করতে পারবো বা সারপাস করার চেষ্টা করবো আমরা।
ওই মঞ্চে সুস্মিতাকে কি কি শেখাতে হচ্ছে?
একদমই তাই।
সবকিছুই মানে পুরো আবার মঞ্চের এবিসিডি তো সম্পূর্ণ আলাদা, সিনেমার এবিসিডি যেটা সব থেকে সমস্যা হয় সেটা হচ্ছে যে আমাদের তো একটা মাপ থাকে অভিনয়ের, হ্যাঁ, যে যেটা তুমি ধরো টেলিভিশনে যখন খালি এইটুকু মুখ দেখা যায়, বেশিরভাগ সময় এইটুকু দেখা যায় একটা বক্সের মধ্যে, সিনেমা হলে সেটাই আরো অনেক বড় করে দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো টেলিভিশনের জন্য যে মাপটা থাকে থিয়েটারের তো সেই মাপটা নয়, মাপটা অনেকটা বড় হয় তখন। তখন সংলাপগুলো জোরে বলতে হয়, কারণ ওই লাস্ট সিটে শুনতে হবে, এখানে ল্যাপেল রয়েছে, কি গো তুমি কেমন আছো, আস্তে করে বললেও শুনতে পারে, ওখানে জোরে বলতে হবে, থ্রোটা রাখতে হয়।
হ্যাঁ, ওখানে
তো অনেক টেকনিক্যালিটিস আছে থিয়েটারের, যে বেসিক এবিসিডিটা সেটাই তো সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
তো সেটা শিখছি আস্তে আস্তে, দেখা যাক।
বকা খাচ্ছে সুস্মিতা সাহেবদার থেকে?
খানিকটা।
আর সুস্মিতা কি বলবে?
সামনে সরস্বতী পুজোয় কি প্ল্যান আছে?
কোনো প্ল্যান নেই আমার,
কোনো প্ল্যান নেই?
Valentine's day.
কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই আমার।
সুস্মিতা কি বলতে চাইবে সাহেবদাকে এই রূপটাই প্রথমবার দেখছি মানে থিয়েটারের মঞ্চে?
আমি শেখার চেষ্টা করছি, ভীষণ ভাবে শেখার চেষ্টা করছি সবার থেকে, শুধু ওর থেকে না, বাকি যারা রয়েছেন আমাদের ডিরেক্টর সবার থেকে।
আসলে থিয়েটারটা এত ভালো একটা মানে প্র্যাকটিস না আমাদের অ্যাক্টরদের জন্য, হ্যাঁ, যে মানে এটা থেকে যে পুরো এক্সপিরিয়েন্সটা, যে এডুকেশনটা আমরা তুলতে পারি, যদি যে নির্যাসটা নিয়ে সেটাকে নিয়েই আমরা আবার টেলিভিশনের পর্দায় হোক, সিনেমার পর্দায় হোক, তো ওয়েব সিরিজও করছি এখন, তো ওয়েব সিরিজে তো বিভিন্ন জায়গায় সেগুলো কাজে লাগে তখন পরবর্তীকালে।
হ্যাঁ,
এবং তাছাড়াও থিয়েটারে একটা আলাদা মানে রোমাঞ্চ আছে, একটা আলাদা একটা কি বলবো থ্রিল রয়েছে যে লাইভ অডিয়েন্স, তাদের সামনে,
আর লাইভ পারফর্ম করা, এটা প্রথম দিন যে আমি কি করব।
হ্যাঁ তাদের সামনে পারফর্ম, রিয়াকশন তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, থ্রিল রয়েছে কাজ করার।
হ্যাঁ।
এখানে তো প্রচুর এনজি টেক হয়, এটা হলো
হুম।
তারপর আবার ডান্সটা ধরে ফেলতে হবে, ওখানে আর এনজি করা যাবে না।
আচ্ছা সাহেব, তুমি তো নিজের মতন করে গড়ে পিঠে নিচ্ছ, জেনারেলি গড়ে গড়ে পিঠে নিচ্ছ নিজের মতন করে, যেরকম ভাবে ধারাবাহিক আমরা দেখে এসেছি, এবার মঞ্চেও কেমন ছাত্রী হিসেবে কিরকম?
হ্যাঁ হ্যাঁ, ছাত্রী হিসেবে খুবই ভালো, ছাত্র ওর শেখার ইচ্ছে আছে, সেই কারণেই ওকে বিভিন্ন জায়গায় এক্সপোজ করা যে হ্যাঁ ঠিক আছে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে অভিনয়ের দিক থেকে। তো সেই জন্য আমি ওই কনফিডেন্সটা পাই যে ওর শেখার ইচ্ছে আছে, নতুন কিছু হলে সেটা কঠিন হলে পরেও ওর শেখার ইচ্ছে রয়েছে বলে সেখান থেকে অনেকটা কি বেরিয়ে যেতে পারবে। হ্যাঁ, তো সেই কারণেই থিয়েটারে সুস্মিতাকেও নেওয়া, এবং চরিত্রটা খুবই ডিফিকাল্ট একটা চরিত্র।
হুম।
হ্যাঁ, প্রথম প্রথম নাটকেই এরকম একটা চরিত্র পাওয়া is a very difficult task, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে কোথাও না কোথাও সেটাও করে ফেলতে পারবে।
আজকে
কথা কেউ তো
সাহেবদা, একটা বড় পর্দাতেও তোমাদের জুটিকে দেখা যাওয়ার কথা শুনছি আমরা, বড় প্রোডাকশন হবে, এটা কি সত্যি?
যখন হবে তখন জানতে পারবে, এখন কি
জিৎদার প্রোডাকশন হবে যতদূর শোনা যাচ্ছে, এটা কি সত্যি?
যখন হবে তখন আমি জানি না, আমি শুনতে পাইনি।
মানে তোমাদের কাছে কোনো এসছে?
হাসছে সুস্মিতার মুখে কিন্তু হাসিটা আছে একটা।
হ্যাঁ,
না না, আমি তো সবসময় হাসি, কি মুশকিল,
ও
হাসিটাকে নিয়ে ওটা না।
এ বাবা কিভাবে দেখলো তোমাকে।
আমি তো সবসময় হাসি।
হাসিটাই বন্ধ করে দিল।
এই
কি জানি
আজকে পুরো শুটিং এ একটা ডায়লগ কিন্তু আমার ভীষণ পছন্দের, শো পার্টনার নাকি লাইফ পার্টনার?
কোনটা। বাহ, ভালো বলেছি না সংলাপটা?
হ্যাঁ, মানে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কোনটা বেছে নেবে?
ও এই হিরো দেখে আমি যখন সংলাপটা বললাম, হিরো কি মিচকে হাসি দিল, আমার এক্সপ্রেশন তাই।
সুস্মিতা কোন কথা একটু রাগ হয় মাঝে মধ্যে, একটু ইরিটেশন হয়, রাগেতেও ইরিটেশন কেন করে আবার, এরকম ফিল হয়?
ইরিটেশন তো কখনো
না, ও অ্যাকচুয়ালি তো আমাদের সবসময় স্টেজে শেখানো হয় যে, এটা আমি কুমার শানুর থেকেও শুনেছি, শানুদার থেকেও শুনেছি, হ্যাঁ, জিৎ গাঙ্গুলির থেকেও শুনেছি যে তাদের স্টেজে ওঠার আগে না তাদের একটু নার্ভাস লাগে, কিন্তু ওই কোথাও একটা ওই নার্ভাস এনার্জিটাকে চ্যানেলাইজ করতে হয়। নার্ভাস হওয়াটা কিন্তু খারাপ নয়, নার্ভাস হওয়াটা হচ্ছে যে ব্রেন অনেক অ্যালার্ট হয়ে যায়, হ্যাঁ, তো সেই সময় ভুল করার সম্ভাবনা কমে যায়। এই জন্য প্রথম শো যখন নাটক ওটা ওই এনথুজিয়াজমে ওই এনার্জিতে ওই উত্তেজনা না বেরিয়ে যায়, কারণ ওই নার্ভাস এনার্জিটা তখন কাজ করে। কিন্তু ও নার্ভাস এনার্জিটাকে নিজের উপর ডমিনেট করতে দেয়, তো ও তখন কি হয়, ঘাবড়ে যায়, থতমত খেয়ে যায়।
হ্যাঁ
তখন আজকেই হচ্ছিল প্রথম দিকে ডান্সে, যেহেতু ইমিডিয়েটলি শিখে শিখে সঙ্গে সঙ্গে ডান্স করতে হচ্ছিল, তো তারপরে আস্তে আস্তে ধরে নিয়েছে আর কি ওকে, ওটাই ওই আর কি।
হ্যাঁ,
একটাই লাস্ট প্রশ্ন, যে কথা শেষ হওয়ার পর তোমরা এই যে আমরা যে ইন্টারভিউ করতাম বা বারবার দেখা হওয়া, সেটা একটুখানি চেষ্টা করছো, সেটা মানে
বন্ধ করে দিয়েছো, সেটাই তো দেখা, কথা শেষ হয়ে যাবে বন্ধ করে দিয়েছো, সেটাই বলতে
না, সেটা
হ্যাঁ,
চাইছো তো? হ্যাঁ, বন্ধ করে দিয়েছো,
নতুন ইমেজের জন্য
বন্ধ করে দিয়েছো কেন?
মানে কেন
তোমরা সব বন্ধ করে দিয়েছো,
কেন কেন?
করিয়ে দিলে কেন? তোমার জুটিটা দিচ্ছে সেলেবেল একটা পেয়ার,
না না, আমরা করিনি, তোমাদেরটা বলছি।
তোমরা বন্ধ করবে, আমরা কেন করবো?
তোমরা কেন বন্ধ করলে সেলেবেল পেয়ার যখন?
আমরা বন্ধ করে বলছি, তোরা তো আসিস না কেউ আর, ভুলে
আমরা আসি না?
তোমাকে অ্যাপ্রোচ করলাম, তুমি
গেছে।
এখন শো
এখন
করলে দেখে এলাম।
চলছে না, এখন ভুলে গেছে।
এখন শো চলছে না, এখন লক্ষ্মী ঝাঁপি, তারপর
একদম একদম
একদম বাজে কথা, একদম
বৃন্দাবন বিলাসিনী এইসবে যাচ্ছে।
ভাই সাহেব, আমি নিজে তোমাকে বলেছি, আমি
বাজে কথা।
আচ্ছা ঝগড়া করতে হবে না, রিল্যাক্স রিল্যাক্স।
আমাদের সব মেসেজের প্রমাণ আছে, একদম মেসেজের প্রমাণ আছে তোমার কাছে।
সেটা কি নতুন করে ইমেজটা আবার মানে তৈরি করা, সেটাই বলছি, মানে যেহেতু
না তোমরা, হ্যাঁ, ভাঙ।
না তা নয়, আসলে আমার সত্যি কথা বলতে গেলে আমরা সত্যি খুব বিজি ছিলাম, কারণ আমাদের দেখো আমাদের স্টেজ শো চলছে, তো সেই জন্য আমরা গানের রিহার্সাল করছি, স্টেজে আমরা নাচও করছি, তো নাচের রিহার্সালও করছি, হ্যাঁ, প্লাস থিয়েটারের রিহার্সাল চলছে, হ্যাঁ, প্লাস নিজের শরীর চর্চা, সব বিভিন্ন সব মিলিয়ে কি না এই সময়টা এমন একটা সময়, সারাক্ষণই তো আমরা তোমাদের সামনে থাকি, তোমাদের সঙ্গে মানে দর্শকের সামনে থাকি আমরা, কিন্তু কখনো একটা অ্যাক্টরকে সেই রিক্লুজটাই যেতে হয় যেখানে আবার নিজেকে তৈরি করতে পারি।
হ্যাঁ, সেটা রিহার্সালও করতে হচ্ছে, এখন থিয়েটারে রিহার্সালও করতে হচ্ছে। হুম।
তো সেই রিক্লুজটাই আমরা নিজেদেরকে নিয়ে গেছিলাম, যেখানে আবার নিজেকে তৈরি করছিলাম। আজকে কাজের মধ্যে আবার দেখা হয়ে গেছে, আবার সেখানে চলে যাবো আমরা, থিয়েটার শেষ হবে, আবার নিজেদের, যতক্ষণ না নতুন কাজ আসছে সবসময় তো মানে মানে মানুষের সামনে এসে কি বক্তব্যই বা আমরা রাখতে পারি আর কি।
হ্যাঁ,
তো আমরা যতটুকু কাজ করছি, যখনই কাজ করছি তখনই মানুষের সামনে আসছি, তার বাইরে আমার মনে হয় না এর থেকে বেশি আর ব্যক্তিগত জীবন নিয়েও খুব একটা কথা বলার মানুষকে বলার খুব দরকার আছে বলে।
তখনই হ্যাঁ সেটা।
এবার কথাগ্নি জুটির বাইরে গিয়েও সাহেব সুস্মিতার এই জুটিটাকে দর্শকেরা দেখতে পারবেন অন্যভাবে, সেটা কোথায় একটু যদি বলো।
হ্যাঁ, কারেক্ট। তো আগামী 15ই জানুয়ারি আমাদের
সন্ধ্যে 7:30টায় বৃন্দাবন বিলাসিনীতে।
হ্যাঁ, সাহেব আর সুস্মিতা দুজনকে আপনারা দেখতে পাবেন, আপনাদের প্রিয় স্বামিতাকে এই সিরিয়ালে। তো প্লিজ প্লিজ দেখবেন, অনেক চমক রয়েছে। এবং আমরা যেখানে থাকবো যা হয় আর কি, শুরুটা হয় গেস্ট অ্যাপিয়ারেন্স দিয়ে, তারপরে সেখান থেকে বিপদ চলে আসে, তারপরে চলে আসে, আরো অনেক কিছু হয়।
একটু তারপরে বিপদ চলে আসে, তারপরে সেখান থেকে আবার হ্যাঁ,
হ্যাঁ, তো আমার মনে হয় যে সকলের খুব ভালো লাগবে, প্লিজ দেখবেন। এবং অবশ্যই অবশ্যই এটা বলার যে 17ই জানুয়ারি জিডি বিড়লা সভাঘরে সন্ধ্যে 7টায় আমাদের নতুন নাটক মঞ্চস্থ হচ্ছে।
তাই আপনারা সবাই 6:30টায় চলে আসবেন।
হ্যাঁ, সিরাজ এবং নাটকটির নাম, তার ডিরেক্টর অবন্তী চক্রবর্তী, বাংলা টকিজের প্রোডাকশন। হ্যাঁ, আমি আছি, সুস্মিতা আছে, এছাড়াও একাধিক ভালো অভিনেতারা রয়েছেন, সেজুতি রয়েছেন, বিপ্লব দা রয়েছেন, অর্পিতা রয়েছে। তো I am very sure যে আপনাদের সকলের খুব ভালো লাগবে। সিরাজের একটা অন্য দিক আপনারা এই নাটকে দেখতে পাবেন। তো 17ই জানুয়ারি জিডি বিড়লা সভাঘরে প্লিজ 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 আসবেন সবাই।
একদম। আর ধর আরেকটা।
Thank you so much.